খড়কুটার মাঝে গোবরকে গুলে আমি দেখেছি বৃন্দাবনে। তারপর এরকম আমরা সিলেটিরা কই সডা মুইত্যা, তোমরা কি বলো? মানে গোবরকে গুলে ওই খড় কুটার মাঝে এরকম দিয়ে রুদ্রে তারপর কেটে কেটে দেয়া হয়। আর গুমুট হলো ওই কাঠির মাঝে গোবর করে এরকম, আমরাও ছোটবেলা মায়ের সঙ্গে দিয়েছি এরকম এরকম। আর তারপরে এরকম গোবর হাতে নিয়ে তারপরে এরকম দেয়ালের মাঝে এরকম দেওয়া হয়। এখন এই গোবর দিয়ে বৃন্দাবনে রান্না হয়। এত উন্নত প্রযুক্তির যুগ, গ্যাসের যুগ, অথচ ব্রজবাসীরা এখনো গোমূত দিয়ে রান্না করে। গাভীর সকল কিছুই ভগবত সেবার অধিকারী। এমনকি আমরা দেখেছি যখন অক্রূরের রথে চড়ে কর্তব্য সম্পাদনের জন্য গোবিন্দ মথুরায় চলে গিয়েছিলেন, ওই গাভীগণ পিছনে পিছনে কেঁদে কেঁদে হ্যাঁ চলে গিয়েছিল। হ্যাঁ, মায়ের কুল থেকে বাচ্চাকে নিয়ে গেলে যেমন মা পাগলিনী হয়ে যান, গাভীরা সেদিন কেঁদেছিল, অশ্রু নয়ন থেকে তাদের ঝরেছিল। গোপালকে তারা সন্তানের ন্যায় ভালোবেসেছে, জিহ্বা দ্বারা চুমু দিয়েছে, আদর করে দিয়েছে, আর স্তন পান করেছেন। গোপাল ওই গাভী স্তন পান করেছেন, বাচ্চার ন্যায় আদর করে দিয়েছেন গাভীগণ। ওই গাভীগণ তাকিয়ে রয়েছে, রথের পিছনে দৌড় দিয়ে গাভীগণ যাচ্ছে। গোবিন্দের নয়ন থেকে তখন ঝরঝর করে অশ্রু ঝরেছে। গোবিন্দ আর কোনোদিন মথুরায় গিয়ে মাখন গ্রহণ করেন নাই, ননি খান নাই। দেখলেই তার কান্না আসতো, বৃন্দাবনের কথা মনে পড়তো। উদ্ধবকে যখন পাঠালেন, উদ্ধবকে বলেছিলেন সর্বপ্রথমে ব্রজে গিয়ে ওই গোমাতার অঙ্গে একটু আলতো করে আদর করে দিও, ওরা আমার মায়ের নিয়ে, কারণ ওরা আমাকে সন্তানের মতো ভালোবেসেছে, আমি ওদের স্তন পান করেছি। এই জন্য সনাতনী হিন্দুরা গাভীকে সম্মান করে, শ্রদ্ধা করে। আমাদের ভগবান তার স্তন পান করেছেন। বাছুর যেভাবে গাভীর স্তন পান করে, কৃষ্ণ গোচারণ করতে গিয়ে ওই বাছুরের নিয়ে স্তন পান করেছেন, গরু চারণ করেছেন। তিনি গোপ গোপ বংশে এসেছেন, কৃষ্ণ যদু বংশে এসেছেন। গোপ জাতি নন্দালয়ের ব্রজবাসীরা ওরা গোপ গরু চারণ করে, দধি ছানা মাখন এগুলোর সঙ্গেই ওদের সম্পর্ক। এই জন্য আমরা সনাতনীরা গোবৎসকে, গরুকে ভালোবাসি। আমাদের ভগবানের যাহা প্রিয় আমাদের প্রিয় হবে কিনা? খুব প্রিয় আমাদের শ্রদ্ধার জায়গা গোমাতা, গোবৎস। কোনদিন ওরা আর হাম্বা রবে ডাকে নাই, কাঁদতে কাঁদতে ওরা লুটিয়ে পড়েছিল। ওরা তাকিয়ে রয়েছিল বিকেল বেলায় মথুরার পথের দিকে। বৃন্দাবন থেকে তো আর মথুরা বেশি দূরে নয়, কয়েক মাইল মাত্র, কিন্তু রসতত্ত্বে অনেক দূর। হ্যাঁ, এমনিতে সংখ্যা হিসাব করলে তো কয়েক মাইল, কিন্তু রসতত্ত্বে রসভূমি বৃন্দাবন, কর্তব্যভূমি মথুরা অনেক দূরত্ব। তাকিয়ে থাকেন আর সন্ধ্যা হলেই ভাবেন ওই হাট থেকে দধি মাখন ছানা গোপেরা ঘুষ যারা বিক্রি করে যখন ওরা ব্রজে ফিরে আসে, গোমাতাগণ তাকিয়ে থাকেন, এই বুঝি কৃষ্ণ ফিরল, এই বুঝি গোপাল।